আসসালামু আলাইকুম সকলকে, আর্মেনিয়ার অ্যাবোবিয়ান থেকে শুভ সন্ধা। শুভ সন্ধা বলাতে অনেকে একটু বিব্রত হইতে পারেন যে রৌদ্রোজ্জ্বল দুপুর দেখা যাইতেছে, এখন সন্ধ্যা কিভাবে? তো এখন এখানে বাজতেছে সন্ধ্যা 6:35, তবে রোদ আছে, প্রচুর রোদ, মনে হইতেছে দুপুর। এই বছরের এই সময়টাতে এখানে যেটা হয়, রাত 9টা 9:30 নাগাদ, 9:30 বাজে এরকম থাকে যে আমাদের বাংলাদেশে যখন সন্ধ্যাবেলায় যেরকম একটা গোধূলির আবছা আবছা আলো থাকে ওরকম থাকে রাত 9টা 9:30 পর্যন্ত। আর 7টা পর্যন্ত, নর্মালি 7:30 পর্যন্ত এরকম রোদ থাকে। তো আমি এখন খুব একটা সুন্দর জায়গাতে আছি, আমি এটা দেখানোর ট্রাই করতেছি, পারবো না হয়তো। আচ্ছা, আমি এটা ভিডিও শেষে দেখাবো। আমি খুব কষ্টে আমার ক্যামেরাটা, ফোনটা একটা গাছের ডালে সেট করছি। আমি হাঁটতে হাঁটতে আসছি, একটা ছোট একটা পর্বত, এটার উপরে উঠছি। এখানে খুব সুন্দর সুন্দর একটা ন্যাচারাল ভিউ, অনেক ফুল ফুল ফুটে আছে চারপাশে, খুব সুন্দর বাতাস হইতেছে। যদিও এখানে এখন গরমকাল, বাতাসটা খুব দরকার ছিল। সো আমরা বেসিক্যালি আজকের এই ভিডিওতে কথা বলবো স্টাডি গ্যাপটা নিয়ে। হ্যাঁ, এই স্টাডি গ্যাপ নিয়ে যদিও আমার ডেডিকেটেড কোনো ভিডিও নাই চ্যানেলে, তবে স্টাডি গ্যাপ নিয়ে অনেক ভিডিওতে কথা বলা হয়েছে যে কিরকম স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড এখানে, বা একটা বেসিক একটা ধারণা দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটা একদম ডেডিকেটেড ভিডিও থাকবে স্টাডি গ্যাপের উপরে। সো যেমনটা আমি আগেও বলছি, আর্মেনিয়াতে স্টাডি করতে যদি কেউ আসে, সেই ক্ষেত্রে যদি বিষয়টা এরকম হয় যে সে তার লাস্ট যে এডুকেশনাল ডিগ্রিটা রয়েছে সেটা কমপ্লিট করছে 5 বছর আগে, 7 বছর আগে, ইভেন 10 বছর আগে, I think এটা ডাজন্ট ম্যাটার, এইটা ভিসার ক্ষেত্রে কোনো এফেক্টিভ ভূমিকা রাখে না। তো আমি প্রথম দিকে যে ভিডিওগুলো দিতাম আমার ইউটিউবে, তখন একটা ভিডিওর হেডিংটা আমি বলতে পারতেছি না কি, অনেকেই হয়তো জানেন। একটা ভিডিওতে আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছিলাম, ওইটা আমি আজকে আবার রিপিট করতেছি। হ্যাঁ, যে আমি এটা আমার দেখা 2023-এ এক ভদ্রলোক, উনি টিচার, একজন টিচার ছিলেন, উনি এখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছিলেন। উনার স্টাডি গ্যাপ ছিল অলমোস্ট 25 বছর, which is এটা অবিশ্বাস্য অ্যাকচুয়ালি। 25 বছরের স্টাডি গ্যাপ নিয়ে ভিসা এখানে হয়েছে সুন্দর মতো, অ্যান্ড সে ইমিগ্রেশনের কোনো প্রবলেম হয় নাই, ফ্লাই করছে। হ্যাঁ, ইনিশিয়ালি ইমিগ্রেশনে কি ধরনের কি যেন একটা হয়েছিল, যাক ওই আলটিমেটলি উনি ফ্লাই করছে, এখানে আসছে।
সব সুন্দর মতো হয়েছে সবকিছু। সো আমার মনে হয় স্টাডি গ্যাপটা আপনার আমার ভিসার ক্ষেত্রে কোনো এফেক্ট ফেলবে না। যদি কারো 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর স্টাডি গ্যাপ থাকে, I think you are welcome to apply, you can apply, একটা ট্রাই করতে পারেন আপনি। অ্যান্ড যদি এখন অনেকে মনে করতে পারেন যে আমার ব্যাচেলর কমপ্লিট হয়েছে অনেক আগে, মাস্টার্স করব, এই জন্য হয়তো কোনো প্রবলেম হবে না, বা যারা মাস্টার্সের ক্যান্ডিডেট তাদের প্রবলেম হবে না। হয়তোবা যদি এরকম কেউ থাকে যে এইচএসসি কমপ্লিট করছে অথবা মাদ্রাসা বোর্ড থেকে সে করছে বা ডিপ্লোমা করছে, মানে এইচএসসি সমমান করছে, এখন সেই ব্যাচেলর কন্টিনিউ করবে, এই ক্ষেত্রে প্রবলেম হবে। ট্রাস্ট মি, ডাজেন্ট ম্যাটার। আপনি ব্যাচেলর করুন, মাস্টার্স করুন, যে কোনো প্রোগ্রাম করুন না কেন, doesn't matter. I guess আপনারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন, দুই একজন বিচ্ছিন্ন থাকতে পারে যারা মেইন প্রোগ্রামে আসবে। It doesn't make any change ভাই, সেম যে প্রোগ্রামে আসুন না কেন, স্টাডি গ্যাপটা আহামরি কোনো ম্যাটার করবে না আপনার ভিসার ক্ষেত্রে, অ্যাটলিস্ট না। এখন আমি বলবো না আপনার ভিসা হবে না, হবে ভিসা রিজেক্ট হতে পারে, which is very usual, কিন্তু ভিসা রিজেকশনের ক্ষেত্রে এইটা কখনোই আপনার বার্ডেন হবে না যে আপনার স্টাডি গ্যাপের জন্য রিজেক্ট হয়েছে, এইটা কখনো না। সো এইটুকুই একটা ছোট্ট মেসেজ দেওয়ার ছিল আমার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।